হ্যালো গাইস, তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের রেজাল্ট নিয়ে। অনেকেই তোমরা সেকেন্ড সেমিস্টারের রেজাল্টের কথা বলছিলে যে কবে রেজাল্ট দেবে, সেই বিষয়টা নিয়ে কথা বলতে। আমি তোমাদের বলছিলাম যে তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু তোমাদের এই মাসের, এই মাসে তো না, গত মাসেই তোমাদের দেওয়ার কথা কিন্তু ছিল, ঠিক তেমনটাই তোমাদের কথা ছিল। কিন্তু বেশ কিছু কারণবশত তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু ডিলে হয়েছে। এবার কবে দিতে পারে সেটা নিয়ে বেশ কিছুজন আমাকে জিজ্ঞাসা করছো, প্রত্যেকদিন কমেন্ট করছো একটা বিষয় নিয়ে। আমি বাইরে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, বাট আমি ভাবলাম যে তোমাদের এটা বলে দেওয়া দরকার। তো তোমাদের রেজাল্ট কিন্তু আসন্ন, খুব শীঘ্রই কিন্তু তোমাদের আসতে চলেছে। এই শীঘ্রই এটা কবে, হয়তো তোমরা নেক্সট উইকে কিন্তু রেজাল্ট আশা করতে পারো। নেক্সট উইকের মধ্যেই কিন্তু তোমাদের হয়তো রেজাল্ট দিয়ে দেবে, যতদূর আমি শুনতে পাচ্ছি। সেই অনুযায়ী তোমাদের আমি বললাম বিষয়টা। এবারে তোমরা দেখো, রেজাল্টটা আমাদের হাতে নেই, আমরা জাস্ট তোমাদের যা আপডেট পাই সেটাই তোমাদের শেয়ার করি। এবার যারা যারা তোমরা রেজাল্টের অপেক্ষায় ছিলে, তোমরা কিন্তু নেক্সট উইক পর্যন্ত অপেক্ষা করতে পারো, যে কোনো সময় তোমাদের কিন্তু রেজাল্ট দিয়ে দেবে। অ্যান্ড অবশ্যই আমি আপডেট করে দেবো যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো, টেলিগ্রাম চ্যানেল রয়েছো। আরেকটা বিষয় বলে দিই, যারা দ্বিতীয় সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারে রয়েছে বর্তমানে, দ্বিতীয় তো বলবো না, প্রথম সেমিস্টার এবং হচ্ছে তৃতীয় সেমিস্টারে যারা রয়েছো, যদি তোমাদের মনে হয় যে তোমরা পেড নোটস ব্যাচে আমাদের যুক্ত হতে চাও, প্রথম সেমিস্টারে বাংলা বিষয়ের উপরে কিন্তু অলরেডি পেড নোটস ব্যাচ কিন্তু কমপ্লিট প্রথম সেমিস্টারে, থার্ড সেমিস্টারেরও প্রায় কিন্তু অনেকটাই আমরা কমপ্লিট করে ফেলেছি। যারা ব্যাচে এনরোল হতে চাও তারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করো, নাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু তোমরা অনেকটাই সমস্যায় পড়বে। সব কিছু যখন কমপ্লিট করে ফেলবো তখন কিন্তু সমস্যায় পড়বে। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করো। তোমাদের আমি নাম্বারটা দিচ্ছি nine six three five zero eight seven two nine three. এই নাম্বারে কী করবে, হোয়াটসঅ্যাপ করবে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে। এই নাম্বারে কিন্তু অনলি হোয়াটসঅ্যাপ আছে, তো হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করবে। তোমাদের কিন্তু ব্যাচের যাবতীয় ডিটেলস দেওয়া হবে, যারা নিতে চাও নিতে পারো। সাজেশনও খুব শীঘ্রই কিন্তু তাদের কিন্তু প্রোভাইড করা হবে। ঠিক আছে, thank you সকলকে।